হাই বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে মানে কলকা, এই যে ফুল পাতা, এটা কলকার ডিজাইন। তো চলো আমরা ভিডিওটাতে চলে যাই। প্রথমেই হবে এই যে তিনটে তিনটে ঘর, তারপর এই যে দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে আবার তিনটে ঘর, তার উপরে হবে চারটে ঘর, আবার তার উপরে এই যে ডান দিক থেকে দ্বিতীয় ঘরটার ওপরে সুতোটা নিতে হবে, দিয়ে হবে চারটে ঘর, আর এই ঘরটার ওপরে হবে একটা ঘর। এই যে পাতা, এই পাতাটা কমপ্লিট। তারপরে হচ্ছে এই যে চারটে ঘর, তার ঠিক পাশে একটা ঘর ছেড়ে একটা ঘর, আবার এই ঘরটার পাশে মানে পাশের ঘরটা ছেড়ে দুটো ঘর দিয়ে এই যে যে ঘরটা ফাঁকা ছিল সেই ঘরটার নিচে থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে যে চারটে ঘর, তার নিচে হবে পাঁচটা ঘর, আর তার নিচে এই যে ডান দিক থেকে দ্বিতীয় ঘরটার নিচে থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে পাঁচটা ঘর। তাহলে এই যে এই পাতা দুটো হয়ে গেল। এবারে এই ফুলটা, এই যে ফুলটা যে একটা ঘর, তার ঠিক উপরে এক ঘর আগে থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে এখানে চারটে ঘর, আর এই লম্বা মানে এই যে এইভাবে লম্বা লম্বি হবে তিনটে ঘর, দিয়ে আবার এই ঘরটার ঠিক কোনাকুনি একটা ঘর, আবার এই ঘরটার কোনাকুনি একটা ঘর, না এই ঘরটার কোনাকুনি নয়, এই ঘরটার ঠিক ওপরে সুতোটা নিতে হবে, দিয়ে হবে দুটো ঘর, তারপর এই ঘরটা ঠিক ওপরে একটা ঘর, আবার এই ঘরটার ওপরে হবে এই যে চারটে ঘর। এই দেখো আমি আউটলাইনটা বলে দিলাম। এবার তাহলে ভেতরের অংশটা তো বোঝা যাবে, তোমরা তোমাদের পছন্দ মতো উল দিয়ে ভেতরের অংশটা করবে। এবারে এই দিকের পাপড়িটা, এই যে দুটো, এই যে একটা ঘর, তার ঠিক ওপরে সুতোটা নিতে হবে, দিয়ে হবে যে দুটো ঘর, আবার একটা ঘর ছেড়ে এই যে একটা ঘর, এই যে ঘরটা এই যে ছেড়ে দেওয়া হয়েছে ঠিক তার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে এই যে পরপর তিনটে ঘর, তারপর এই ঘরটার ওপর থেকে সুতোটা নিয়ে হবে যে পরপর দুটো, আবার এই ঘরটার কোনাকুনি একটা। তাহলে এই পাপড়িটা হয়ে গেল।
তারপরে এই যে এই ঘরটা ঠিক ওপরেই হবে দুটো ঘর, এই যে দুটো ঘর, যে এই ঘর, এই যে এই ঘরটা ঠিক ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে তিনটে ঘর, তার কোনাকুনি এই যে দুটো, আবার এই ঘরটার কোনাকুনি এই যে দুটো পাশাপাশি মানে ওপরে ওপরে, আবার এই ঘরটার কোনাকুনি একটা, আবার এই ঘরটার কোনাকুনি একটা, আবার এই ঘরটার কোনাকুনি হবে। এখানে হচ্ছে ছটা ঘর আছে। এই যে ডান দিক থেকে 3 নম্বর ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে এখানে এই যে পরপর পরপর তিনটে, দিয়ে এই 3 নম্বর, এই যে 3 নম্বর ওপরে যে ঘরটা তার ঠিক পাশেও হবে তিনটে, আবার তার কোনাকুনি একটা, আবার তার কোনাকুনি এই যে তিনটে, আবার নিচে নিচে এই ঘরটা ঠিক নিচেই পরপর হবে 1 2 3 4, চারটে। আবার এই ঘরটার এই যে এই ঘরটা ঠিক পাশে একটা ঘর, আবার তার কোনাকুনি দুটো ঘর, তার ঠিক নিচে হবে একটা, তার নিচে এই যে তিনটে, তার নিচে একটা, আবার তার এই ঘরটার কোনাকুনি হবে এই যে একটা দুটো, দুটো ঘর। এই যে এই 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 লাইনটা এর ঠিক কোনাকুনি হবে এই যে দুটো ঘর, আবার তার ঠিক কোনাকুনি পাশাপাশি হবে এই যে পরপর দুটো ঘর, আবার নিচে হবে একটা ঘর, আবার তার ঠিক কোনাকুনি হবে দুটো ঘর, আবার তার ঠিক ওপরে হবে একটা ঘর, আবার এই ঘরটার কোনাকুনি এই যে দুটো ঘর, দিয়ে এই যে যে ঘরটা ফাঁকা আছে তার ঠিক ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 1 2 3 4 5 6 7 8টা ঘর, তার উপরে হবে পাঁচটা, তার উপরে হবে, আচ্ছা এটা হচ্ছে ছটা ঘর, তার ঠিক ওপরে হচ্ছে চারটে ঘর। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা করেছো তাদেরকে ধন্যবাদ। আর তোমাদের যদি কোনো ডিজাইন দেখার থাকে তো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই মতো ভিডিও করব। এই যে দুটো ঘর, এই ঘরটা ঠিক ওপরেই হবে একটা ঘর, তার ঠিক ওপরে 1 2 3 4, যে চারটে, আবার এই ঘরটা ঠিক কোনাকুনি 1 2 3 4 5 6, ছটা ঘর, তার পাশে একটা, আবার তার উপরে দুটো।
আবার এই ঘরটার কোনাকুনি যে একটা ঘর দিয়ে, এই ঘরটার কোনাকুনি একটা নয়, এই ঘরটার কোনাকুনি 1 2 3 4 5 6 7 8 9টা। আবার তার নিচে 1 2 3 4 5 6 7 8, 8টা। আবার তার ঠিক নিচে দ্বিতীয় ঘরটা থেকে হবে 1 2 1 2 3 4 5টা। তাহলে এই পাতাটা হয়ে গেল। এই যে পরপর তিনটে আবার কোনাকুনি হবে 1 2 3 4, এই যে চারটে ঘর পরপর পরপর কোনাকুনি দিয়ে হবে। এই ঘরটার পাশে হবে একটা ঘর, তার ঠিক ওপরে হবে একটা ঘর, আবার তার ঠিক কোনাকুনি হবে 6টা ঘর। আবার এই যে বাঁদিকে এই ঘরটা ঠিক ওপরেই হবে দুটো ঘর, তার উপরে আবার একটা, তার উপরে আবার একটা, আবার তার উপরে এই ঘরটার কোনাকুনি হবে দুটো, আবার এই দ্বিতীয় যে ঘরটা তার ঠিক ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে তিনটে। আবার এই ঘরটার নিচে হবে দুটো ঘর, আবার তার নিচে দুটো, তার নিচে দুটো, আবার তার নিচে একটা। তাহলে এই পাপড়িটা হয়ে গেল। আর এই যে এই ঘরটা ঠিক নিচে এই হবে দুটো, তার নিচে হবে, এটা হচ্ছে 10টা ঘর। দিয়ে এই যে 5 নম্বর যে ঘরটা তার ঠিক ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে দুটো ঘর, তার ঠিক ওপরে একটা ঘর, তার উপরে আবার একটা ঘর, তার উপরে আবার দুটো ঘর। দিয়ে এই ঘরটার ঠিক ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 1 2 3 4 5টা ঘর। এই ঘরটার কোনাকুনি একটা, তার ঠিক ওপরে একটা, আবার এই ঘরটার কোনাকুনি একটা, আবার এই ঘরটার ঠিক ওপরেই হবে, মানে এক ঘর আগে থেকে সুতোটা নিতে হবে, দেবে চারটে ঘর। এই ঘরটা ঠিক ওপরে হবে চারটে, এই ঘরটা ঠিক পাশে হবে পরপর পরপর তিনটে। আবার এই ঘরটার কোনাকুনি একটা, এই ঘরটার কোনাকুনি আবার একটা, আবার এই ঘরটার বাঁ দিকে কোনাকুনি একটা, তার পাশে আবার একটা, আবার এই ঘরটার কোনাকুনি একটা, তার পাশে একটা। এই যে ফুলটা কমপ্লিট হয়ে গেছে। আর ভেতরটা তোমরা, আমি আউটলাইনটা বলে দিলাম, ভেতরটা তোমরা তোমাদের পছন্দ মতো উল দিয়ে ভরাট করবে। আর এই যে এই লাইনটা তো ফুলটা হলো, এবার এইখানে এই যে এই যে এই লাইনটায় যে 1 2 3 4 5টা ঘর, এই তার উপরে হবে তিনটে, তিনটে হবে একবার, দুবার, তিনবার, চারবার, চারবার তিনটে করে ঘর। তারপরে এই ডান দিক থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে দুটো ঘর, তার উপরে ঠিক একটা। তাহলে এই পাতাটাও হয়ে গেল। তারপরে হচ্ছে এই যে ঘরটা, তার ঠিক ওপরের পাশ থেকে নিতে হবে সুতোটা, দিয়ে হবে 1 2 3 4 5 6 7, 7, আবার ঠিক এর কোনাকুনি হবে একটা ঘর। দিয়ে এই ডান দিক থেকে দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে একটা, তার উপরে আবার একটা, তার উপরে হবে তিনটে, তার উপরে তিনটে, তার উপরে এই যে ডান দিক থেকে দ্বিতীয় ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে তিনটে, তার উপর আবার তিনটে, আবার তার উপরে পাঁচটা। এই দেখো ডিজাইনটা খুব কঠিন নয়, তোমরা অবশ্যই ডিজাইনটা বুনবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। আর আগামী দিনে আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য তোমাদেরকে আমার চ্যানেলটা চোখ রাখতে হবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যারা করেছো তাদেরকে তো আবারও বলছি ধন্যবাদ, আর যারা করোনি, করবে কি করবে না ভাবছো, একটু সাবস্ক্রাইবটা করে নাও, তাতে কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আমি পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, তোমরা ততক্ষণ আমার ভিডিওগুলো দেখো এবং তোমাদেরও যদি কোনো ডিজাইন থাকে তো অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাও। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি। দেখো ডিজাইনটা আমি আবার একবার মানে খুব ভালো করে আস্তে আস্তে করে দেখাচ্ছি, যাতে তোমাদের মানে তোমরা যদি কেউ ডিজাইনটা বোনো তাহলে ছবিটা পজ করে নেবে, এবং আমি তো ঘরগুলো গুনে দিলাম, মানে ঘর সংখ্যাগুলো বলে দিলাম, তাহলে তোমাদের সুবিধা হবে। ঠিক আছে, আমি পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।